পূর্ব লন্ডনের ইস্ট হ্যামের নেপিয়ার রোডে একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এটি ঘটেছে 13ই জুলাই শনিবার সকাল 8টার দিকে। প্রত্যক্ষদর্শীরা যেটি আমাদেরকে জানিয়েছেন সেটি হচ্ছে, এই ঘটনায় একজন শিশু ঘটনাস্থলে মারা গেছেন, যেটি লন্ডন ফায়ার ব্রিগেডের পক্ষ থেকেও জানানো হয়েছে। নেপিয়ার রোডে আমার পিছনে যে ঘরটি দেখছেন সেখানে এখনও ফায়ার ইঞ্জিন রয়ে গেছে এবং এই ঘরেই আগুন লেগেছিল। একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, সকাল 8টা 20 মিনিটের দিকে তিনি আগুনের যে ধোঁয়া, সে গন্ধ পেয়ে ফায়ার ব্রিগেডকে খবর দেন এবং ফায়ার ব্রিগেডের গাড়ি আসে এখানে 8:30টার দিকে। তারা এই ঘরে যারা ছিলেন তাদেরকে উপরে ছাদ দিয়েও বের করেছেন। বাচ্চারা নিচতলায় ছিল, তাদেরকে সহজে বের করা সম্ভব হয়নি। প্রতিবেশীরা ঘরের দরজা ভেঙে এবং ফায়ার ব্রিগেড এসে পরবর্তীতে তাদেরকে উদ্ধার করে। এই প্রত্যক্ষদর্শী আরও জানিয়েছেন, এই পরিবারে বাবা মা এবং তাদের চার সন্তান থাকতো, যাদের বয়স হচ্ছে 8 বছর, 9 বছর এবং 11 বছর এবং 12 বছর। এদের মধ্যে এক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, তাদের তিন সন্তানই অটিস্টিক ছিলেন এবং সেখান থেকেই একজন মারা গিয়েছেন বলে জানানো হয়েছে। লন্ডন ফায়ার ব্রিগেডের পক্ষ থেকেও বলা হয়েছে, একজন শিশু মারা গেছেন ঘটনাস্থলেই। তারা অ্যাম্বুলেন্স এবং অন্যান্য অ্যাম্বুলেন্স কর্মীদের প্রচেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো সম্ভব হয়নি এবং অন্যান্য যারা ছিলেন তাদেরকে হাসপাতালে প্রেরণ করা হয়েছে। তবে নাম প্রকাশে অনিচ্ছুক একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, আরও একজন শিশুর হয়তো মৃত্যু ঘটেছে এবং অন্যান্য আরও একজন শিশুর অবস্থা আশঙ্কাজনক। আপনারা জানেন, এই যে নেপিয়ার রোডে এই ঘটনাটি ঘটার পর লন্ডন ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে একটি স্টেটমেন্ট দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, ছয়টি ফায়ার ইঞ্জিন এবং 40 জন ফায়ার ফাইটার এসে এই আগুনটি নিয়ন্ত্রণে এনেছে এবং 9:30টা নাগাদ এই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। তবে ততক্ষণে আমরা যে অবস্থা দেখেছি, এই ঘরের পিছনের দিকে রান্নাঘর এবং কনজারভেটরি ছিল, সেটি প্রায় পুড়ে গেছে এবং সামনেরও বেশ কিছু অংশ পুড়ে গেছে এবং ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে বলা হয়েছে দোতলায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, নিচতলায় কম ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা আমাদেরকে যেটি বলেছেন সেটি হচ্ছে দোতলাতেই এই পরিবারে যারা পিতামাতা ছিলেন সন্তানদের, তারা থাকতেন এবং নিচতলায় সন্তানেরা, বাচ্চারা খেলাধুলা করছিল। এই অবস্থায় আসলে আগুনের সূত্রপাত হয় এবং প্রতিবেশীরাই আসলে আগুনের খবর পেয়ে ফায়ার ব্রিগেড এবং পুলিশকে খবর দেয় এবং তার তৎক্ষণাৎ ফায়ার ব্রিগেডের লোকজন এসেছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। তারা বলেছেন, ফায়ার ব্রিগেডকে একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, তিনি ফোন করেছিলেন 8টা 27 মিনিটের সময় সকালে এবং 8:30টার মধ্যেই কিন্তু ফায়ার ব্রিগেডের গাড়ি আসে এবং তারা 9:30টার মধ্যে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসতে সক্ষম হয়। কিন্তু ততক্ষণে আসলে একজন শিশুর মৃত্যু ঘটেছে এবং বাকি পাঁচজন যারা ছিল তারা আহত হয়েছে, তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে। তাদের কি অবস্থা এখনও পর্যন্ত আমরা জানতে পারিনি। আপনারা দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত ফায়ার ব্রিগেডে একটি গাড়ি রয়েছে এবং পুলিশ ঘটনাস্থল ঘিরে রেখেছে এবং ঘরের মধ্যে তদন্ত কাজ অব্যাহত রয়েছে। পুলিশের পক্ষ থেকে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি প্রকাশ করা হয়নি। তবে আমরা যেটা দেখতে পেয়েছি যে তারা বিভিন্ন আলামত সংগ্রহ করতেছে, ফায়ার ব্রিগেডের লোকজন এসেছে, তারাও আলামত সংগ্রহ করছে এবং আসলে এই আগুনের ঘটনা কেন ঘটেছে সেটিও এখনও পর্যন্ত জানা যায়নি। ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো কিছু জানানো হয়নি। তবে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, প্রতিবেশীরা জানিয়েছেন, ঘরের পিছন দিক থেকে আগুনের সূত্রপাত ঘটেছে, অর্থাৎ রান্নাঘরে যেটি রয়েছে, রান্নাঘর থেকে আসলে আগুনের সূত্রপাত ঘটেছে, এমনটাই ধারণা করছেন প্রত্যক্ষদর্শীরা। এবং তবে আশেপাশের ঘরবাড়ি কোনোটাই ক্ষতিগ্রস্ত হয়নি, তবে তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল সকালবেলা। এবং এই ঘটনাটি আরও একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে ঠিক এই বাসার সামনে রয়েছে Nelson primary school, যেটি নেপিয়ার রোডে ইস্টহামের মধ্যে। সেই নেলসন প্রাইমারি স্কুলের ঠিক বিপরীতেই এই ঘরের অবস্থান। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এই পরিবারটি হচ্ছে পাকিস্তানি বংশোদ্ভূত এবং এই পরিবারে পিতামাতা এবং তাদের চার সন্তান বসবাস করতেন, যার মধ্যে তিন সন্তানই হচ্ছেন autistic. Sarwar Hossain, Top News, London.